সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতৃক্রমণ। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত শালম ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। অনেকদিন পর অনেকদিন পর হলেও আজকে অনেক ভালো ভালো কবুতর আছে। প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি যে আপনাদের কবুতরগুলো চয়েস হবে এবং দামটাও বর্তমান বাজার অনুপাতে আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ, দর্শকের দোয়া।
তো ভাই আচ্ছা, অনেকদিন পর ভাই।
তো অনেকদিন পরই আইলাম, বেশ কিছুদিন একটু সমস্যার মধ্যে ছিলাম, ওগুলা না বলি।
আচ্ছা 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 আচ্ছা
তে অনেকদিন পর যেহেতু আইছি, অনেক কবুতর বেশি নাই, তিরিশ পঁয়ত্রিশ জোড়া কবুতর যা আছে বাজার নরম কোয়ালিটি ফুল, এর মধ্যে থেকে দর্শকের যেটা পছন্দ হবে ইনশাল্লাহ এটাই নেবে।
আচ্ছা, প্রতিবেদনটি দেখেন তো ভাই, পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম শাহ আলম, আমার ব্যবসা প্রতিষ্ঠান নাটোর জেলা আহমদপুর সবজি বাজার, আর আমার mobile number zero one seven three nine three six seven three eight five.
মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া সাদা স্প্যানিশ পোটার আছে, একদম আনকমন জিনিস।
জি ভাই,
আর শালম ভাইয়ের মানে ভিআইপি সব কবুতর, তবে দাম কম রাখে প্রতিনিয়ত। ভাই এগুলোর বয়স কত?
বয়স এটা কেবল গা দুই তিন পালক গেছে ভাই।
দুই থেকে তিন পালকে দেখছেন, পাউটিং সাইজ দেখেন, খুব ভালো জিনিস, যারা চিনেন বোঝেন নিয়ে নেবেন।
হ্যাঁ তাই দেখেন কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ নর্মাদি হবে আশা করা যায়।
কত রাখবেন ভাই?
দাম একদম সীমিত দাম দিয়ে দিলাম তিন হাজার পাঁচশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার স্টেনসিল লাহোরি আছে, শেপ কোয়ালিটি দেখেন ভাই, লেগ ফেদার,
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, একশো পার্সেন্ট ওকে।
ডিম বাচ্চা ওকে। দেখেন কবুতরগুলো সেম পুতুল আর আনকমন কালার কোয়ালিটি। কত রাখবেন ভাই?
দামও সীমিত দাম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় দেখেন স্টেনসিল লাহোরি ভাই। দর্শক ভাই দেখেন একজোড়া অ্যালমন্ড ম্যাকপাই পোটার দেখেন, পাউটিং হাইট দেখেন, বয়স কত ভাই এগুলোর?
বয়স সেমি অ্যাডাল্ট ভাই, তিন চার পালক গেছে,
চার পালকে দেখেন সাইজ দেখেন একদম হিউজ সাইজ, হ্যাঁ সর্বোচ্চ সাইজ কোয়ালিটি।
একদম কোয়ালিটি।
কত রাখবেন ভাই জোড়াটা
দাম দর্শকের জন্য একদম সীমিত দাম, মাত্র তিন হাজার টাকা।
বলেন? কি বলেন ভাই, একদম আনকমন জিনিস, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শক দেখেন ফার্স্ট টাইম দেখলাম টাইগার স্প্যানিশ চয়লা, দেখেন ফুল কোয়ালিটি এবং রিঙ্গের, দুইটাই রিঙ্গের কবুতর, একদম বেস্ট কোয়ালিটি, আনকমন জিনিস।
কোয়ালিটি কি দেখেন,
বয়স কত ভাই?
বয়স একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে ইনশাল্লাহ।
রানিং আছে দেখেন, সুপার গেটের কবুতর যারা খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। কত রাখবেন?
দাম তো দর্শকের জন্য চাইলে মেলাই চাওয়া যায়, যাই কত চাবো না, অনেকদিন পর ভিডিওতে আছি।
জি ভাই
দাম হলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় দেখেন। শালা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক নান আছে, ডিম দিছে না ভাই?
জি ভাই, আজকে ডিম ডবল হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর ভাই।
মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কবুতর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ ডিম দিছে, দুইটা ডিম কমপ্লিট করছে আজকে।
হ্যাঁ
কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য একদম সীমিত দাম,
জি
দাম হলে পঁচিশশো টাকা। খালি মাদি ডিমের কাজ চলে যাওয়ার জন্য এরকম করতে।
পঁচিশশো টাকা। ও ও হ্যাঁ, ডিমের ডিম আছে তো এই জন্য ডিমের কাছে যাওয়ার জন্য কবুতরটা শুধু ছটপট করতে। দর্শক ভাই বোন অনেকে পাকিস্তানি ড্যানিশ খুঁজতেছেন,
দেখেন পাকিস্তানি ড্যানিশ কাকে বলে,
দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন একদম রক্তের মতো, আর সাইজ দেখেন একদম অসাধারণ। বয়স কত ভাই এগুলোর?
বয়স কেবল গা বেবি ভাই, তিন পালক করে গেছে।
তিন পালকে আছে, একই ঘরের ভাই, আশা করা যায় জোড়া হবে।
জি ভাই, এক ঘরের বাচ্চা।
কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখেন সুপার জিনিস।
দেন কোয়ালিটিটা দেখেন, ড্যানিশ কিন্তু আরও কোয়ালিটির পাওয়া যায়, একটু দেখে নিয়েন সচরাচরে।
জি দর্শক ভাই দেখেন এক জোড়া রেড শর্ট ফেস, একদম চুইটাল, হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, নিউ অ্যাডাল্ট।
ঝুটিয়ালা শর্ট পিস রেড। জি একদম নিউ অ্যাডাল ভাই এটা।
আচ্ছা অল্প দিনে ডিম দিয়ে দিবে, ঠিক আছে, জোড়া নিয়ে কোনো কনফিউজ না, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। কত রাখবেন ভাই?
দামের চিন্তা করা লাগবে না দর্শকের, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। দেখেন চুইঠাল শর্ট ফেস।
আমি লাড়া ছাড়া দিচ্ছি দেখেন।
এই দেখেন দেখেন এক জোড়া কালো পাকিস্তানি ড্যানিশ আছে, ঠোঁট চোখ দেখেন, মোটা ঠোঁট এবং চোখ দেখেন একদম তিন পটি রেড গিয়ারের। বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা রানিং আছে ভাই, একশো পার্সেন্ট রানিং আছে।
শতভাগ রানিং আছে, দেখেন খুব অল্প দিনে ডিম দিয়ে দিবে, খুব ছটপট করতেছে নন নারী। কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের দাম একদম পঁচিশশো টাকা।
দর্শক দেখেন এক জোড়া জায়েন্ট হোমার আছে, অনেকদিন পর মিলাইছে, হ্যাঁ আমিও দেখাচ্ছি আপনাদের, ভালো লাগছে, সাদা কালারের না ভাই?
জি জি সাদা কালার, এটা রানিং আছে ভাই।
বয়স কত ভাই এগুলোর? শতভাগ রানিং আছে, দেখেন কোয়ালিটি দেখেন একদম আনকমন জিনিস, সেরা কবুতর। কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য একদম সীমিত দাম, দাম চার হাজার টাকা।
হুম দর্শক ভাই বোন দেখেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, হাইট পাউটিং পায়ের লেগ ফেদার দেখেন, তবে তুলনামূলক ফুল আছে না এগুলো যে,
ওলা না, এটা তো সেমি অ্যাডাল, কেবল গা পাঁচ পালক করে গেছে ভাই।
আচ্ছা অল্প দিনেই ফুলাবে, ঠিক আছে, বয়স হয়ে আসছে।
হ্যাঁ বয়স দাম আপনার দর্শকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
তো কত রাখবেন ভাই? পঁচিশশো টাকায় দেখেন ব্ল্যাক ম্যাকপাই পোটার, তবে পায়ের লেগ ফেদার হাইট ভালো। আচ্ছা একজোড়া লাহোরি আছে, বয়স কত?
জি ভাই, বয়স একদম রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে।
দেখেন নটটা কত অ্যাক্টিভ, একদম ফুল রাগি আছে। হ্যাঁ কত রাখবেন ভাই জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য একদম তিন হাজার পাঁচশো টাকা।
পায়ের লেগ ফেদার ভালো আছে, হাইট ভালো এবং শেপ ভালো। ভাই ধবধবা সাদা তিন জোড়া রেসার দেখতে পাচ্ছি, সরি দুই জোড়া, আচ্ছা দুই জোড়া, হ্যাঁ আচ্ছা মিস্টেক হয়েছে ভাই।
তিন জোড়া না ভাই, দুই জোড়া, সরি
বয়স কত দুই জোড়ার?
দুই জোড়াই নিউ অ্যাডাল ভাই।
দুই জোড়ায় নিউ অ্যাডাল্ট, অর্থাৎ অল্প দিনে ডিম দিয়ে দিবে,
জি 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 দুই জোড়াই জোড়া আছে ইনশাল্লাহ।
জোড়া কনফার্ম আছে। কত পড়বে?
দুই জোড়া একসঙ্গে নিলে কোনো দর্শক ভাই দামাদামি করা যাবে না, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় দেখেন
খুব কোয়ালিটিফুল রেসার, সাদা জোড়া।
অনলি পনেরোশো টাকা জোড়া পড়তেছে, তবে দুই জোড়া একত্রে নিতে হবে।
হ্যাঁ
সর্বোচ্চ হাইটের এক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছি, যেমন ঠোঁট তেমন হাইট তেমন কোয়ালিটি। একটা ক্রিমবার, একটা হচ্ছে মিলিবার।
মিলিবার দুইটাই রানিং আছে ভাই।
দুইটার বয়স ভাই হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য একদম সীমিত দাম ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় দেখেন বিগ সাইজের এবং গলা ঠোঁট দেখেন।
আমি এই যে লাড়া দিচ্ছি দেখেন।
আচ্ছা এক জোড়া অ্যালমন্ড ম্যাকপাই পোটার আছে, সাইজ দেখছেন, পায়ের লেগ ফেদার দেখেন,
জি ভাই, একদম সব কোন এখানে বাচ্চা কবুতর ভাই, চার পাঁচ পালক করে গেছে, সেমি অ্যাডাল।
দেখেন তবে কোয়ালিটি দেখে মনে হচ্ছে রানিং, হ্যাঁ রানিং এর মতো কোয়ালিটি চলে আসছে।
কোয়ালিটি করে দেখেন।
কত রাখবেন ভাই?
দাম একদম হাতের লাগালে মাত্র পঁচিশশো টাকা।
দেখতে পাচ্ছি একজন রেড শেকর আছে, বয়স কত?
বয়স নিউ অ্যাডাল ভাই।
সেই স্প্রিং করছে ভাই, কালারও ভালো আছে, মার্কিন মার্জিন ফ্রেশ। কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটা পঁচিশশো টাকা একদম।
একদম। দেখতে পাচ্ছি প্রথম পেয়ার ব্লু বার্লেস জার্মান বিউটি আছে, বয়স কত এগুলোর ভাই?
জি জি ভাই, এই জোড়া নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট, ডিম দিবে।
জি
আর এরপরে যে জোড়া দেখাবো ওই জোড়া ডিম নিয়ে বসে আছে।
জি দাম আপনার দর্শকের জন্য এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন ভাই জোড়াটা? মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া ব্ল্যাক লাক্ষা ভাই, আমেরিকান নাকি?
জি ভাই, আমেরিকান, বয়স একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে।
আচ্ছা বয়স কত? রানিং আছে, দেখেন সুস্থ সবল একদম জেড ব্ল্যাক, কোনো রকম মিসমার্ক নেই।
জি
কত রাখবেন?
একদম।
দর্শকের জন্য একদম সীমিত দাম, মাত্র একদম পঁচিশশো।
পঁচিশশো টাকায়।
জি।
আচ্ছা, একজোড়া ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
বয়স এটা সেমি আড়াল ভাই।
সেম অ্যাডাল্ট, দেখা যায় যে বাম পাশেটা নর হবে ডাকতেছে, আর ডান পাশেটা সম্ভবত নারী হবে।
জি জি।
কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। দেখেন পাচ্ছি টাইগার শোকিং আছে, একদম ফুটবল সাইজের, বয়স কত?
বয়স রানিং আছে ভাই।
শতভাগ রানিং আছে না ভাই?
জি, একদম টাইগার হাই কোয়ালিটি।
কালার কোয়ালিটি দেখছেন একদম দারুণ। কত রাখবেন?
দাম দর্শকের জন্য সীমিত দাম তিন হাজার পাঁচশো টাকা।
হাই কোয়ালিটি দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, ব্লু ম্যাকপাই পোটার আছে, হাইট ভালো, পায়ের লেগ ফেদার ভালো। বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা রানিং আছে ভাই।
রানিং আছে, তবে পাউটিং ওইবা ফুল আছে না? কত রাখবেন?
হয় এরকম করতেছে ভাই। আর তারপর পোটার কবিতর বিকালবেলা ভিডিও করলে একটা পাউন্ডিং থাকে না, খাবার খায়।
খাসা সেন্স তো? আচ্ছা, কত রাখবেন
দাম এইভাবে দর্শকের জন্য দাম মাত্র পঁচিশশো টাকা।
ভাই? দেখেন এই যে ব্লু বার্লেস জার্মান বিউটি আছে, একদম জমা ডিম না বসেছিল, দুইটারই পায়ে ট্যাগ লাগানো আছে বিডি, সর্বোচ্চ হাই কোয়ালিটি কবুতর এগুলো, ঠিক আছে?
জি জি জি,
বয়স কত ভাই? রানিং সরি, কত রাখবেন?
একশো পার্সেন্ট রানিং আছে, ডিম ইনশাল্লাহ জমে আছে, কেউ ভিডিও চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আমি নিজেই দেখছি ডিম নিয়ে বসেছিল, জমা ডিম নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, যদি কারো এক্সট্রা ভিডিও লাগে ভাইকে বলবেন, ইনশাল্লাহ দেখা দিবে। কত রাখবেন
দাম আপনার দর্শকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
ভাই? দেখেন একটা অ্যান্ডালুজিয়ান শোকিং আছে, শেপ কোয়ালিটি দেখছেন একদম সর্বোচ্চ। হ্যাঁ, এরকম কবুতর বর্তমানে আর পাওয়া যায় না, তবে পাওয়া গেলেও দাম অধিক, কিন্তু শালম ভাই সীমিত দামে দিবে। ভাই নর না নারী?
এটা নর ভাই, গ্যারান্টি নর।
গ্যারান্টি নর আছে না ভাই? এই দেখেন সাইজ দেখছেন, লাটিম, সেম লাটিম। কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য খুব সীমিত দাম, যেহেতু বলেছেন চার হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ
চার হাজার পাঁচশো টাকায় মার্শাল্লাহ, একদম বিশেষ অফার। আচ্ছা, একটা জার্মান মডার্ন আছে বার্লেস, হ্যাঁ ব্লু বার্লেস নর, সেই নর দেখেন লাটিমের মতো।
জি ভাই, এটা নর ভাই, একদম নিউ অ্যাডাল্ট নর।
যাদের নর লাগবে মিস করবেন আশা করি। কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য এগুলো মডেলের দাম অনেক বেশি, চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম চার হাজার পাঁচশো, কোয়ালিটি ভেদে দাম। দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লাক্ষা আছে, বয়স কত?
জি ভাই, বয়স এগুলো রানিং কবুতর ভাই।
রানিং কবুতর দেখেন, সুপার টেল, মাথা নষ্ট টেল। কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য একদম পঁচিশশো।
ভাই চমৎকার একজোড়া পুতুলের মতো দেখতে পাচ্ছি, মার্বেল চোখের লং ফেজ। বয়স কত ভাই?
বয়স নিউ অ্যাডাল্ট ভাই, কালার এটা অ্যালমন্ড।
আর কালারটা কি ভাই এটা? অ্যালমন্ড, ক্লাসিক অ্যালমন্ড। আচ্ছা, চমৎকার এক জোড়া কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম কম আছে দর্শকের জন্য, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হালকা তিন হাজার পাঁচশো টাকায় দেখেন একদম চমলক্কা এক জোড়া কবুতর, নাইস কবুতর। চমৎকার লাক্ষা দেখতে পাচ্ছি, বয়স
বয়স এই জোড়া রানিং আছে ভাই,
এই জোড়া রানিং আছে, টেল দেখেন, টেলের কারণে কবুতর লড়তে পারতেছে না। কত রাখবেন?
এই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখেন পাচ্ছি মুখী আছে,
জি জি, মুখে দুটাই ফিমেল ভাই, মিলিবার আর একটা রেড, কোনো মিসমার্ক নাই, দুটাই ফিমেল।
মিলিবার আর হচ্ছে ইয়া রেড, দুইটাই ফিমেল।
মিলিবারটা দুই হাজার টাকা ফিমেলটা, আর লালটা এক হাজার।
দেখতে পাচ্ছি একটা স্পেশাল ব্ল্যাক আমেরিকান সেন্ট, নর হবে না নারী ভাই এটা?
জি ভাই, নর এটা ভাই, নিউ অ্যাডাল্ট নর।
নিউটাল নর আছে দেখেন, খোপা হাইট, পায়ের লেগ ফেদার দেখেন ভালো আছে। যাদের নর লাগবে কালো নিতে নিতে পারেন, মিস করেন না। কত রাখবেন?
দামটা ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, একটা অস্থির মন মার মনমার পোটার নর নারী ভাই,
এটা ফিমেল ভাই, মাদি।
মাদি সাইজ দেখেন একদম নরের মতো। হ্যাঁ সেই কত রাখবেন মাদিটা?
মাটিটা কারো লাগলে ভাই তিন হাজার টাকা।
দেখেন বিগ সাইজের সুপার কবুতর। আচ্ছা, একটা পমিনিয়ান পোটার আছে অ্যান্ডোলেজেন থেকে আসা, নর হবে না নারী ভাই?
জি জি ভাই, এটা ফিমেল ভাই, আট পালকের ফিমেল।
সুপার পায়ের লেগ ফেদার, হাইট ভালো আছে। কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য একদম সীমিত, পঁচিশশো টাকা।
পঁচিশশো। নারী বলে আসলে পাটিং ডেবা ফুলাচ্ছে না। এটা ফিলব্যাক,
ফিলব্যাক পোটার ভাই, এটা এটা ফিমেল ভাই, নিউ অ্যাডাল্ট ফিমেল, একবার ডিম দিয়ে দিছে একা একাই।
ফিলব্যাক পোটার, নর না নারী? কত রাখবেন?
দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখতে পাচ্ছি একটা শর্ট পেস আর এক জোড়া হচ্ছে দো বা শেখর।
দোবাস শিকড়,
আচ্ছা, তিনটা রানিং,
দোবাসটা রানিং আছে শিকড়টা, আর নটটা হলে শর্ট পিসের নিউ অ্যাডাল্ট।
কত রাখবেন তিনোটা?
তিনোটা একসঙ্গে নিলে আপনার দাম হলে পঁচিশশো টাকা।